আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি ট্যাংরা মাছের একটা রেসিপি নিয়ে চলে আসছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে সাথেই থাকবেন। তো প্রথমে আমি একটা প্যান গরম করে তাতে কিছু জিরা আমি হালকা টেলে নিলাম, আর এটাকে আমি এখন হামিং দিস্তাতে নিয়ে গুঁড়ো করে নেব। আর সেম প্যানে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 1/4 কাপ। আর এই বেগুনগুলোকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, অনেকটা জুলিয়ান কাট করে কেটেছি। এই বেগুনগুলোকে আমি হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর এখানে আমি কোনো কিছুই অ্যাড করিনি, শুধু সামান্য একটু লবণ দিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। বাকি যে তেলটা রয়েছে এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং এগুলো ট্রান্সপারেন্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজের গায়ে সোনালি আভা দেখা দিলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা এবং রসুন বাটা। তো এটাকে আমি সামান্য একটু নেড়ে নিচ্ছি যাতে র স্মেলটা চলে যায়। তারপর সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে লেগে না যায়। আচ্ছা, এরপর আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমেই দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, জিরা গুঁড়ি আধা চা চামচ পরিমাণ। যেহেতু জিরা ভাজা আমি পরবর্তীতে ব্যবহার করব তাই একটু কম করে দিয়েছি। এবং মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, এটা যার যার প্রিফারেন্স অনুযায়ী। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ এবং লবণ দিয়ে দিলাম অ্যাজ পার টেস্ট। আরও কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এই কাঁচামরিচটা স্বাদটাকেও বাড়াবে আর ফ্লেভারও অ্যাড করবে। এরপরে আমি ছোট ছোট সাইজের এই ট্যাংরা মাছগুলোকে দিয়ে দিলাম। এইগুলোকে আমি রভাবেই দিয়ে দিয়েছি, আর এগুলো একেবারেই ছোট, তাই এগুলোকে আমি ভাজার প্রয়োজন মনে করলাম না। যদি একটু বড় সাইজের হয় তাহলে ভেজে নিতে পারেন। যেহেতু এগুলো নদীর মাছ তাই এগুলো না ভেজে রান্না করলেও অনেক টেস্ট আসে। আমার কাছে মনে হয় হাতে মাখা ছোটো মাছের তরকারিগুলো আসলে খাইতে বেস্ট। তো যাই হোক, এই মশলার সাথে আমি এই মাছগুলোকে মিনিট চারেক মতো কষিয়ে নিলাম। এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। আর এবারে আমি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আচ্ছা, এখানে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো, সেগুলোকে দিয়ে দিলাম।
এই বেগুনগুলোকে আমি আলতোভাবে একটু মাছের সাথে মিক্স করে নিচ্ছি, তারপরে আমি ঢাকাটা দিয়ে দিলাম। এই তরকারিটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, মিডিয়াম লো হিটে আমি এটাকে 10 মিনিট মতো কুক করেছি। আর তারপর এ হচ্ছে এটার ফাইনাল লুক। এইবারে আমি এর মধ্যে 5টা মতো কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফর ফ্লেভার। আমি এগুলোকে নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে বেগুনগুলো গলে যাওয়ার সম্ভাবনা আছে। তো তারপরে আমি ঢাকাটা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা অটুট থাকে। এরপরে আমি 5 মিনিট পর চুলাটাকে বন্ধ করে দিয়েছি এবং ফাইনালি আমি যে জিরাটা ভেজে রেখেছিলাম সেই গুঁড়িটি দিয়ে আমি চট করে ঢাকাটা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ট্যাংরা মাছের তরকারি। আর এই তরকারিটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, মানে খাইতে এত মজা, এত মজা যে বোঝাতে পারবো না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফিজ।